পেটে অনেক খিদা, আর খিদা নিয়ে চলে গেলাম হোটেলের দিকে। সামনে হচ্ছে হোটেল। হোটেল থেকে এখানে অর্ডার দিয়ে দিলাম। অর্ডার দিয়ে যখন সামনে আসলাম কাউন্টার থেকে এদিকে আসি, দেখলাম একটা ফ্রিজ। তো ফ্রিজ থেকে একটা ঠান্ডা নিয়ে আসলাম, তো আমার জন্য একটা আর ফাহাদের জন্য একটা। আর আজকে মূলত আমার সাথে আসছে হচ্ছে আমাদের দোকানের শেফ ফাহাদ। তো খাবারের জন্য অনেকক্ষণ ওয়েট করতেছিলাম, খাবার আসতে অনেক লেট হচ্ছিল, আর আমি একটু ভিডিও করতেছিলাম, দুষ্টুমি করতেছিলাম। যদিও অনেকটা লেট হয়ে যাওয়ার কারণে আমি আবার কাউন্টারে দিয়ে গেলাম। আমি ওনাকে বলতেছি যে ভাই একটু তাড়াতাড়ি খাবার দেওয়ার জন্য, যেহেতু আমার সাথে যে এসেছে ফাহাদ তার আবার ডিউটি আছে, তো দ্রুত খাবার দিয়ে দিল। তো মূলত মাটন বিরিয়ানি আমি অর্ডার করছিলাম, কিন্তু ভাবছিলাম অনেক মজা হবে, কিন্তু এতটাও মজা হয়নি যতটা ভাবছিলাম। তো তাও কি করার আছে, যেহেতু অর্ডার চলে আসছে এখন খেতে হবে, অনেক ভুক লাগছে। আর অনেকক্ষণ আসার পরে এই হোটেলটা থাকে, আমাদের কোম্পানির যে দোকানটা আছে এই দোকানটা থেকে এখানে আসতে প্রায় পনেরো থেকে বিশ মিনিট সময় লাগে। আপনারা যারা আমার আগের ভিডিওগুলো দেখেছেন তারা জানেন যে আমি প্রায় টাইমে বাকালাতে যাই, আর বাকালাতে যেতে আমার দশ পনেরো মিনিট সময় লাগে। কিন্তু এখানে আমার ভুলটা একটাই, আমি প্রথমে ভেবেছিলাম যে এটা হচ্ছে বাঙালি হোটেল, কিন্তু না, এটা বাঙালি হোটেল ছিল না, হয়তো ইন্ডিয়ান কোনো হোটেল ছিল বা পাকিস্তানি, যার কারণে আমাদের মাটন বিরিয়ানিটা এরকম ছিল না যেরকমটা আমি ভাবছিলাম। আর আমি ক্যামেরার সামনে এক্সপ্রেশন দিতেছিলাম যে একটুও মজা হয়নি, আর আমি আমার সাথের ওকেও বলতেছিলাম মজা হয়নি। তো আমার সাথে যে গেছিলো খাইতে ওও বলতেছে তেমন একটা স্বাদ লাগে না ওর কাছে, যদি ওই এগুলা প্রায় টাইমে খেয়ে থাকে বিভিন্ন জায়গায়। তো আমি মূলত বলতেছিলাম যে আমাদের টাকাটাই ফাও, আমরা হয়তো খ্যাপসা নিলে হয়তো ভালো হইতো, যেহেতু খ্যাপসা এখানে সব জায়গায় খ্যাপসা সেম সেম। পরে খাওয়ার একটু পরে দেখতে পারলাম যে মাটন অনেক বেশি দিছে, চাউলের ভিতরে যে রাইসের ভিতরে অনেকগুলা মাটন ছিল। তখন বলতেছিলাম যে না, টাকা হয়তো উসুল হয়ে গেছে। তো মূলত খাবারটা তেমন মজা ছিল না, তারপর খেতে হয়েছে, কিছু করার নাই, যেহেতু অনেক খিদে ছিল পেটে। আর এগুলো করতে করতে খাবার প্রায় শেষ পর্যন্ত, আর খাবার শেষ করে দিয়েই যে দেখতেছেন পুরো প্লেট খালি করে ফেলছি। তো সামনে হচ্ছে বাকালা, বাকালাতে যাবো, একটু কাজ আছে, কিছু কেনাকাটা করতে হবে সামান। আর এই দোকানটাতে সবসময় ভিড় থাকে কাস্টমারের। তো আমরা বাকালা দিয়ে যে বাকালা, আর বাকালা থেকে কাজ শেষ, এখন চলে যাব হচ্ছে বাসার দিকে, যেহেতু আমার আজকে বন্ধের দিন, ঘোরাঘুরির দিন। তো এই হচ্ছে ফাহাদ। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।